মনে হলো সব আঁধার দূর তাড়িয়ে বেরিয়ে এলো সূর্য। পূর্বাকাশে মুহূর্তেই বিচিত্র কিছু রং ছড়িয়ে পড়ল। পূর্বাকাশের সেই সূর্যের আলো ঠিকরে পড়ল পশ্চিম আকাশের কাঞ্চনজঙ্ঘায়। মাশাআল্লাহ, কি অদ্ভুত! আহ সুবাহান আল্লাহ, কি অপরূপ সুন্দর! এরকম কিছু বাক্য উচ্চারণ করা ছাড়া আসলে বলার কিছুই নেই। শুধু মনে হলো পৃথিবী আসলেই সুন্দর, অসম্ভব সুন্দর, যদি দেখার চোখ থাকে। স্থানীয় শব্দ কাংচেনজেংঘা থেকে কাঞ্চনজঙ্ঘা নামটি এসেছে, যার অর্থ হচ্ছে তুষারের পাঁচটি ধন দৌলত। প্রচলিত কল্পকাহিনী অনুযায়ী কাঞ্চনজঙ্ঘার পাঁচটি চূড়ায় সৃষ্টিকর্তার স্বর্ণ, রৌপ্য, রত্ন, শস্য এবং পবিত্র পুস্তকের প্রতিনিধিত্ব করে। সে যাই হোক, হিমালয় পর্বতমালায় অবস্থিত এক ভয়ঙ্কর সুন্দর এক পর্বতশৃঙ্গের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,৫৮৬ মিটার। উচ্চতার দিক থেকে এটি পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। তবে ১৮৫২ সাল পর্যন্ত মনে করা হতো কাঞ্চনজঙ্ঘাই পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। অত্যন্ত দৃষ্টিনন্দন, শুভ্র অপরূপা, আবার একই সাথে পৃথিবীর অন্যতম দুর্গম এবং ভয়ঙ্কর পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। সুন্দরের সাথে ভয় না মিশলে নাকি নান্দনিক আবহ তৈরি হয় না। সেই হিসেবে কাঞ্চনজঙ্ঘাকে নান্দনিকতার বিশেষ মাত্রা বলা যেতেই পারে। এত বেশি দুর্গম আর প্রতিকূলের যাত্রাপথ যে এর চূড়ায় পৌঁছাতে প্রতি পাঁচজনের একজনকে ব্যর্থ হতে হয়। আক্ষরিক অর্থে যদিও এর চূড়ায় পা রাখতে পারেনি আজ অবধি কেউ। নেপাল আর সিকিমের অনেক মানুষ এই পর্বতশৃঙ্গকে পূজা করে। তারা বিশ্বাস করে কাঞ্চনজঙ্ঘার চূড়ায় পবিত্র আত্মারা থাকে, তাই এর চূড়ায় পা রাখলে এর পবিত্র আত্মাকে অবমাননা করা হবে। তাই প্রথম দিকে এই পর্বতশৃঙ্গে আরোহণ করতে দেওয়া হতো না কাউকেই। পরে ১৯৫৫ সালে জো ব্রাউন এবং জর্জ ব্যান্ড সিকিমের রাজার কাছে প্রতিজ্ঞা করেন তারা এর সর্বোচ্চ চূড়ায় পা রাখবেন না, শুধুমাত্র আরোহণ করবেন। এ শর্ত মেনেই তারা যাত্রা করেছিলেন, আর সেটিই ছিল কাঞ্চনজঙ্ঘায় প্রথম মনুষ্য পদচারণা। তখন থেকে এখন পর্যন্ত সকল অভিযাত্রিক দলও অবশ্য এ নিয়মটি মেনেই এসেছেন।
কাঞ্চনজঙ্ঘাকে নিয়ে আরও অনেক রকম মিথ প্রচলিত আছে। যেমন এর নিচে বসবাস করা লেপচা জনগোষ্ঠী বিশ্বাস করে এই পর্বতে নাকি ইয়েতি থাকে। তাদের মতে কাঞ্চনজঙ্ঘার চূড়ার বরফের মধ্যেই এই পৃথিবীর প্রথম নর এবং প্রথম নারীর সৃষ্টি হয়েছে। আবার তাদের অনেকেই মনে করেন অমরত্বের রহস্য নাকি লুকিয়ে আছে কাঞ্চনজঙ্ঘার শুভ্র বরফ চাদরের নিচে। শেরপা তেনজিংয়ের বই ম্যান অব এভারেস্টে কাঞ্চনজঙ্ঘা সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায়। কাঞ্চনজঙ্ঘার দুটি চূড়ার অবস্থান নেপালে এবং বাকি তিনটার অবস্থান ভারতের উত্তর সিকিম এবং নেপালের সীমান্তবর্তী এলাকায়। দৃষ্টিনন্দন এই পাহাড়ের অপার্থিব সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন। সাদা বরফে আচ্ছাদিত কাঞ্চনজঙ্ঘার চূড়ায় প্রথম সূর্যের আলো পড়ার সাথে সাথেই এক অপূর্ব মাদকতার সৃষ্টি হয়। সূর্যের আলোর ক্রমাগত আলিঙ্গনে কালচে, লাল, সোনালি, কমলা, হলুদ এবং সাদা বর্ণ ধারণ করে কাঞ্চনজঙ্ঘা। সৌন্দর্যের এই বৈচিত্র্যকে নিংড়ে নিতে চাইলে অবশ্য দিনের বিভিন্ন সময়ে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে কাঞ্চনজঙ্ঘাকে। কাঞ্চনজঙ্ঘার এই সৌন্দর্য উপভোগের জন্য কেউ ছুটে যান সিকিমে, কেউ কালিম্পংয়ে, আবার কেউ কেউ ছুটে যান দার্জিলিংয়ে। তবে আশার কথা হচ্ছে বাংলাদেশ থেকেও এর দেখা পাওয়া যায়। দার্জিলিংয়ের টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার চূড়ার দূরত্ব মাত্র ৮০ কিলোমিটার। তাই তো 2573 মিটার উঁচু টাইগার হিল থেকে এর সৌন্দর্য অবলোকন করতে যান অজস্র দর্শনার্থী। কাঞ্চনজঙ্ঘাকে বছরের মধ্যে সবচেয়ে ভালো দেখতে পাওয়া যায় অক্টোবর নভেম্বর মাসে। এ সময় সূর্য একটু দক্ষিণে হেলে থাকার কারণে এবং আকাশে খুব একটা মেঘ না থাকায় কাঞ্চনজঙ্ঘা একটু বেশিই পরিষ্কার দেখায়। যদিও আকাশ মেঘাচ্ছন্ন থাকলে সৌন্দর্য পূজারীদেরকে পুরো মাত্রায় হতাশ হতে হয়। অক্টোবর নভেম্বর মাসে মেঘমুক্ত আকাশে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা Panchagarh থেকে ঘুরে আসতে পারেন। Panchagarh এর যে কোনো খোলা জায়গা থেকেই এই কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য অবলোকন করা যায়, সেটা হোক ট্রেন বা বাসের খোলা জানালা কিংবা উন্মুক্ত খেলার মাঠ। তবে সবচেয়ে স্পষ্ট দেখা যায় Panchagarh এর Tetulia উপজেলার ডাকবাংলো থেকে। কাঞ্চনজঙ্ঘা থেকে Tetulia শহরের দূরত্ব মাত্র ১৩৭ কিলোমিটার। মহানন্দা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠে Tetulia শহর। কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্যের টানেই প্রতি বছর Tetulia র ঐতিহাসিক ডাকবাংলোয় ছুটে আসছেন অসংখ্য মানুষ। হেমন্তের পাকা ধানের রং, শীতের আগমনী গান, Tetulia র সমতল ভূমির চা বাগান আর কাঞ্চনজঙ্ঘার মনোমুগ্ধকর সৌন্দর্য সব মিলিয়ে এক অন্য রকম অভিজ্ঞতা নিয়ে ঘরে ফিরেন দর্শনার্থীরা।
Tetulia শহরে বাংলা খাবারের বেশ কিছু ভালো হোটেল আছে। থাকার জন্য আছে কিছু আবাসিক ব্যবস্থাও, তাই খাবার দাবারে কিংবা রাত্রি যাপনে কোনো অসুবিধা হবে না। চা বাগানের পাশ দিয়ে বয়ে চলা কোনো এক নদীর পাড়ে বসে কাঞ্চনজঙ্ঘার দিকে তাকিয়ে থাকলে কিছুক্ষণ পর পর দেখবেন আপনার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে অজস্র পাখি, যাদের সাথে সচরাচর খুব একটা দেখা হয় না। অনেক অচেনা পাখির সাথে পরিচয় হবে এভাবেই। এই পাখিদের কাউকেই ওই দূরের কাঁটাতার কিংবা সীমান্ত দিয়ে আটকে রাখা যায়নি, যেমন আটকে রাখা যায়নি কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্যকেও। রাতে উত্তরের তীব্র শীত, সীমান্তের সোডিয়াম আলো, মহানন্দা নদীর অদ্ভুত ছুটে চলা আপনাকে বিস্মিত করবেই। নোম্যান্সল্যান্ডে বেঁচে থাকা কিছু অসহায় জঙ্গল আর পাহাড়ের সঙ্গে, প্রকৃতির সঙ্গে, পাখির ডাকের সঙ্গে দু একদিনের ছুটি কাটিয়ে এক বুক তৃপ্তি নিয়ে ঘরে ফিরতে পারবেন ইনশাআল্লাহ।